আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রিয় বন্ধুগণ, যে যেখানে আছেন আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আহলে সুন্নাহ ওয়াল জামাতের একজন বলিষ্ঠ আলেমে দ্বীন হযরত মাওলানা রইসউদ্দিন ভাইয়ের যে হত্যা, এ নিয়ে মিডিয়ার মধ্যে অনেক কথাবার্তা আলোচনা হচ্ছে। আমরা দেখতে পেরেছি যে মাওলানা রইসউদ্দিন ভাইকে মিথ্যা ষড়যন্ত্র করে, প্ল্যান করে, অত্যাচার নির্যাতন করে মেরে ফেলা হয়েছে এবং বিনা তদন্তে প্রশাসন মামলা নিয়েছে এবং প্রশাসন জেলে থাকা অবস্থায় তার মৃত্যুবরণ হয়েছে। এ নিয়ে সারা বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামাতুর ওলামায়ে কেরাম এবং অনুসারীগণ যে বিভিন্ন মহাসমাবেশ করতেছেন এবং প্রতিবাদ করতেছেন, আমি দেখতে পাচ্ছি এর দ্বারা কিছুই হচ্ছে না। যেই সমাজের মধ্যে যে দুইটা দল হয়ে একদল ওনাকে অত্যাচার নির্যাতন করে মেরে ফেলেছে, আমরা অপর দলের কাছ থেকে আমরা যে মিডিয়ার যে বক্তব্য পেয়েছি, যে এই বক্তব্যে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে মাওলানা রইসউদ্দিন ভাইকে প্ল্যান করে তারা অত্যাচার করে নির্যাতন করে মেরে ফেলেছে মিথ্যা অপবাদ দিয়ে। এত এভিডেন্স, এত ডকুমেন্টস প্রমাণ থাকার পরেও আজকে মিডিয়া চুপ এবং তারা মামলা নিতে চায় না, এমনকি তারা তদন্ত করতে চায় না। আমি বলবো যে ধর্ম উপদেষ্টা আছেন, তিনি এখনও কোনো পদক্ষেপ নিচ্ছেন না এবং প্রশাসনের বিজ্ঞ প্রশাসনের কর্তাগণ তারা কোনো দায়িত্ব নিচ্ছেন না। আমি দেখতেছি বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুন্নি ওলামায়ে কেরামগণ সমাবেশ করছেন, বিক্ষোভ আন্দোলন করছেন এবং গাজীপুরের মধ্যে আমাদের সুন্নি জামাতের আইকন তরুণ আলেমীদ্বীন মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি তীব্র জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, কিন্তু তারপরে কিছুই হচ্ছে না। এমতো অবস্থায় আমাদের সুন্নি জামাতের আলেমদের এবং জনগণের উচিত হলো সারা বাংলাদেশে মহাসমাবেশ ডেকে বিক্ষোভ আন্দোলন মিছিল ডাকা এবং দাবি আদায়ের জন্য কঠিনভাবে তীব্রভাবে আন্দোলন করা। না হয় আগামী ভবিষ্যৎ আমাদের সুন্নি জামাতের জন্য অনেক সমস্যা হবে। আমরা মাওলানা নুরুল ইসলাম ফারুকী সাহেবকে হারিয়েছি প্রায় দশ বারো বছর হয়ে গেছে, আজ পর্যন্ত আমরা খুনিদেরকে পাইনি। মামলা তদন্ত করে আজ পর্যন্ত খুনিদেরকে বের করতে পারেনি, তার কোনো উপযুক্ত বিচার হয়নি। আবার রইসউদ্দিন ভাইকে হত্যা করা হয়েছে, এত প্রমাণ থাকার পরেও আজকে প্রশাসন কিছুই করছে না। তাহলে বোঝা যায় আগামী ভবিষ্যৎ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের জন্য কঠিন এ কঠিন ভাগ্য রয়েছে। এই জন্য আমরা সকলে মিলে সারা বাংলাদেশে আমরা কি করতে হবে, রইসউদ্দিন ভাইয়ের জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। প্রত্যেকে যার যার অবস্থান থেকে আন্দোলন গড়ে তুলুন এবং মহাসমাবেশ ডাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।